আরে তুমি কই আছো? এখন আসো নাই? গাড়িতে? কোসা বাজার, ওই যে কোসা বাজারের পাশে একটা গাছ বাগান আছে, ওই গাছ বাগানে আসো। আহারে তোমার লগে সাত বছর ধরে প্রেম করি, এখনো সামনাসামনি দেখাই হয় নাই, আজকে প্রথম দেখা হবো। আমার যে কি আনন্দ লাগতেছে জানো। আচ্ছা তাড়াতাড়ি আসো। হ্যাঁ হ্যাঁ শোনো আরেকটা কথা, ওই যে বাজারে থেকে কোসা বাজার থেকে না আপেল নিয়ে বা, ডিম নিয়ে বা, কমলা নিয়ে বা। শোনো তোমার চিন্তায় চিন্তায় আবার আমি শুকায় গেছি গে, একটা হরলিক্সের ডিব্বা নিয়ে বা। হ হ আচ্ছা তাড়াতাড়ি নিয়ে হো।
হ্যালো কুম্ভি, এই যে একটা বিল্ডিং দেখা যায় না, এই বিল্ডিং এর বগল যায় যে ডান মধ্যে ডান মধ্যে বাগান দেখা যায়। হ্যাঁ আর ধরু ডিম ডিম কিনন যাবো না, কেক কিনন যাবো না, এই কিনন যাবো না, কিনলে পরে মানুষ সন্দেহ করবো। আমি তোমার টেয়া দিলে সমস্যা নেই কে, আমি যদি কিনা হাম না ভাই সাহেব, ভাই মানুষজন আছে না নাই বুঝলো কে, আমি তো ডরাই নাইছি নতুন নতুন। আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা আচ্ছা হ্যাঁ আহে না কে আবার করে এই গাছের হইতো দিই না তো, এই মানুষজন এই হবো না কইল আবার নিগে এই মুহূর্তে আবার কমপি গেল গা।
এ সে নেই তো আহার কথা কইলো। আরে বুড়া বেড়া ইনু আবার কি করে? আরে চাচা আপনি এনু খাড়া রয়েছেন কে?
আর আমার দরকার গো, এই জন্য খারাপ হয়েছি।
কি দরকার আপনি?
আর একজন কাছে টেয়া ভাই, এই টেয়া দিব দিব কইরা আমার কইছে যে গাছের গোড়াইয়া খারো, আমি টেয়া নইতেছি, এই জন্য খারিছি। তুমি কি করো?
আমি এনু বইয়া রইছি যে বাতাস খাতে আইছি, আর আপনি টিহা কি জঙ্গলে নিয়াবো?
না এসে আবার তুমি যাও গা, তুমি কি করো যাও।
আরে চাচা আপনি বাড়ি কোনু?
আমার বাড়িতে মনে হয় দেখি তুমি আমার চিনবা না, তো তুমি বেলা করে আছে মা, যাও যাও যাও
দেখা হচ্ছে তারপরে বুড়া বেড়া যাবার না, কি করবো এখন জ্বালাই আছি।
রে ও
চাচা আরে জান গা সমস্যা নেই, ওই যে রাস্তায় মনে হয় বেড়া খাড়াই রইছে টিহা নিয়ে।
গেদের যে ভেজাল বাজাবো গা, হ্যাঁ আবার কইল এ নাইলাম গেদে কি পেছাল হইল। হ্যাঁ
থাইগা দেখি আমি ওর ফোন দেই, এখন তোর আহে না, নাম্বারও খুঁজে পাই না, জ্বালাই আছি আমি।
কার ফোন দাও?
আরে চিনবেন না চাচা, আপনি এত কথা কন কি রে?
হ্যাঁ
এখন তোর আহে না, কোন যে রইছে দেখ হচ্ছে।
আপনি কেরা?
তুমি আঁকি না?
আরে চাচা এটা কি করেন আপনি?
কে তোমার নাম্বার তো? এই কে চাচা কয়?
আল্লাহ গো, সাত বছর না দেখে প্রেম করলাম এই অবস্থা। আরে চাচা না, আপনি ভুল মনে হয় রং নাম্বারে ফোন দিছে।
আর ধরু চাচা কইও না। এই চাচা কয় কে? পাগল। তোমার আমি সাত বছর ধরে প্রেম করতেছি, কথাবার্তা কইছি মোবাইলে, নাম্বার এটা তোমার না?
ও আপনি আমি রমজান না?
হ্যাঁ
আল্লাহ গো কি অবস্থা।
হ্যাঁ, আমার পছন্দ হয়েছে।
এই বেটা বেটা আপনার পছন্দ হইলে হবো, আমার পছন্দ হয় না?
সাত বছর ধরে কথা কইছ, হ্যাঁ এটা কি কর তুমি ওখানে?
আপনার আমার পছন্দ হয় নাকি? কি অবস্থা, বুড়া বেড়া এসে প্রেম করবার নিগে।
হ্যাঁ তুমি সাত বছর ধরে কথা কইছ আমার নামে একতলা, বুঝছ?
ফোনের মধ্যে
আমি তোমার আশায় রয়েছি, তুমি ওখানে না করলে কাম হবো?
ফোনের মধ্যে কি সুন্দর মনে হয় ষোলো বছরের পোলা হানের নাহাল কথা কইলো, রোমান্টিক রোমান্টিক। বাবা এবার দাড়ি পাইকা গেছে গা, দেহ এই বেটার লগে বলে আমি প্রেম করবো, কি অবস্থা।
এই কথা কই না, কই না, কইও না, আমার পছন্দ হয়েছে।
মানুষ মেয়া মানুষ দেখা যায় প্রচুর মেয়া ঘুরে বেড়ার উঠি গাছের ঘুরে ছাড়িয়ে দিছে। ঘটনা রেখে দিয়ে দিবি না জানি কোন বেজাল পাচ্ছে।
আমি কইছি যে আপনার লগে আমি প্রেম করবো না, আপনি যান গা, বাড়িতে ঘুরে যান গা।
এ চাচা, আপনি এনো কি করুন?
হ্যাঁ
ভাই আইছো তুমি?
হ্যাঁ, আপনি এনো কি করুন?
হ্যাঁ আমি আরে আমি এক দরকারে ছিলাম, হ্যাঁ দরকার মিলা গেছে গা।
হ্যাঁ, কি দরকার হয়েছে? অন্য কি দরকার?
হ্যাঁ
অন্য কি দরকার?
ভাই
অন্য আমি পিরিত করছি সাত বছর ধরে, পিরিত করছি, অনেক কথাবার্তা কই আমি, আজকে দেখা গরম কথা দেখা করছি।
কি করছুন? কথাবার্তা কোন না, কথাবার্তা কোন সরস্বতী দিবি সর, এই খুলেন না, খুলে না, খুল।
হ্যাঁ কে করবো? হ্যাঁ পাগল করবো কে?
এই শালা বুড়া বানর, তোর বয়স কত আর ওর বয়স কত?
হ্যাঁ কেউ আমার ফোনে কথাবার্তা কই যাবো না?
হ্যাঁ, ওই ফোনে কথা কইতে পারে, তোর ঘর প্রেম চলে।
হ্যাঁ
হ্যাঁ, ব্যাগ কাল বলে খুলি না, খুল খুল, চালু চালু করে মোবাইল দেখ।
চলো না, এটা কি কয়? কে?
প্রেমের শিক্ষা দিয়ে তুমি একবারে।
মোবাইল না ভাই।
আরে
ভাই করে এটা
এই টাচ মোবাইল এটা
টাচ মোবাইল, তোমার টাচ মোবাইল খিলাইতেছি খারো। যাই না হুনে প্রেম করো না। মেয়ের বয়স কত আর তোমার বয়স কত? এই তোর নাতিনের বয়স তো একসাথে বড় হবো, তুমি যাই না বিকলি না?
কি? আমি আরে দেখছি, আমি আরে দেখছি, আমি আরে দেখছি।
হ্যাঁ, যাই যা, হ্যাঁ খারো, যা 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 যা।
মোবাইল আমার আমার মোবাইল
মোবাইল দিব তোমার, মোবাইল দিব, মোবাইল দিব, তাই না? যা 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 যা।
আমি দেখবো, আবার দেখবো, পাইলে আবার দেখলো জানাম না।
বয়স কত প্রেম করতে কোন ভাইয়া আর মানুষ ছিল না শালা।
ভাই আমি একশো টাকা পাইছি তো।
ভালোই হয়েছে। আর হুন, প্রেমই যদি করবি তাহলে দেখা হুনে প্রেম করবি। এই বুড়া বেটা তোর প্রেম কর রাখবো, তোর কি রূপে চেহারায় কম আছে রে? হ্যাঁ,
বেড়া এমন ভাবে কথা কইছে মনে হয় ষোলো বছরকার যুবতী, বোঝো নাই? এখন দেখ বুড়া বেড়া।
বুড়া বেটা প্রেম করলে দেখা হুনে জীবন সঙ্গী বানালে দেখা হুনে বানাবি, বুড়া বুড়া মানুষ না।